তো দেখুন, এই যে আপনার খাজনাটা কিন্তু পেমেন্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম। তো আপনারা চোদ্দোশো একত্রিশ সালের খাজনা বা ভূমি উন্নয়ন কর কেমন করে পরিশোধ করবেন এটা জানার জন্য অনেকেই আপনারা কমেন্ট করেছেন বা আমাকে সরাসরি প্রশ্ন করেছেন। তো অনলাইনে দেখা যাচ্ছে যে আপনারা সরাসরি চোদ্দোশো একত্রিশ সনের খাজনা পরিশোধ করতে পারতেছেন না, এতে বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। চোদ্দোশো একত্রিশ সালের খাজনা আপনারা অনলাইনে দাখিলা অপশন থেকে পেমেন্ট করতে পারতেছেন না, দেখা যাচ্ছে আপনার টাকা জিরো জিরো। তো এটা কেমন করে পেমেন্ট করবেন, এটা পেমেন্ট করার প্রক্রিয়া কেমন হবে সেই সম্পর্কে নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনারা দেখছেন Zakir two four channel. তো চলুন বন্ধুরা শুরু করে। আর এরকম ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার নতুন নতুন সকল প্রকার ভিডিও আপডেট পেয়ে যাবেন সবসময় সবার আগে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পূর্ণাঙ্গ প্রোফাইল। তো এই প্রোফাইলটা কেমন করে আপনারা তৈরি করবেন এবং এটাতে আইডি কার্ড ভেরিফাই করবেন, খতিয়ান এন্ট্রি দেবেন, দাখিলা প্রদান করবেন, এই সম্পর্কে বিস্তারিত ভিডিও এই আই বাটনে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তো এখন আমরা হোল্ডিং অপশনে চলে যাব। তো হোল্ডিং অপশনে ক্লিক দিলে আমরা দেখতে পাবো যে আপনার যে বিগত সনের যে খাজনা পরিশোধ করেছেন এগুলো দেখাবে। তো আমি দেখেন চোদ্দোশো ত্রিশ সাল পর্যন্ত এই খতিয়ানটা দেওয়া আছে, অনুমতি অনুমোদিত আছে। তো এখন দেখুন যে বিস্তারিত দেওয়ার পর দেখাচ্ছে যে সর্বমোট দাবি জিরো, হাল দাবি জিরো। তো এটা আপনার চোদ্দোশো তিরিশ পর্যন্ত খাজনা আপনার প্রদান করা আছে। তো এখন আপনি এটা খাজনা কাটতে পারতেছেন না, তো আপনার চোদ্দোশো একত্রিশ পর্যন্ত খাজনা কাটা প্রয়োজন। তো এটা আপনি এখন কেমন করে কাটবেন সেটা হচ্ছে এখন আপনার প্রশ্ন। তো এটার সমাধান এখনই আপনার আপনাকে দেখাচ্ছি। দেখুন অগ্রিম পেমেন্ট। তো ভূমি উন্নয়ন কর সার্ভারে অগ্রিম পেমেন্ট করতে হবে। তো চোদ্দোশো একত্রিশ সালের যে সার্ভার আপডেটটা, তখন আমরা অগ্রিম পেমেন্টে ক্লিক দেবো। দেখুন আপনি চাইলে কিন্তু এখানে তিন বছর অগ্রিম পেমেন্ট দিতে পারেন। এখন আমি এক বছর দিয়েছি। তো এখন আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে গিয়েছে। তো আপনি বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে দিতে পারেন, যতগুলো পেমেন্ট অপশন আছে। তো এখন আমি বিকাশের মাধ্যমে ভেরিফাই কোড করতেছি আমার মোবাইল নাম্বার দিয়ে। তো ভেরিফাই কোড দেওয়ার পর কনফার্ম করবো এবং আমার যে পিন নাম্বারটা আছে সেটা এখানে দিয়ে দেব। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর কিছু সময় অপেক্ষা করতে হবে। তো অল্প কিছুক্ষণ অপেক্ষা করুন। তো দেখুন এই যে আপনার খাজনাটা কিন্তু পেমেন্ট হয়ে গেছে। তো এখানে একটা কথা বলে নিই, তো এটা কিন্তু আমরা অগ্রিম পেমেন্ট করেছি, কিন্তু চোদ্দোশো একত্রিশ সাল কিন্তু বর্তমানে অগ্রিম না, কিন্তু ভূমি উন্নয়ন অ্যাপস যে সার্ভারটা আছে তাদের সার্ভার জটিলতার কারণে আমরা এই বিকল্প পদ্ধতিতে পেমেন্ট করতেছি। তো এটা ভূমি উন্নয়ন সার্ভারের এখনও কার্যক্রম সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ হলে এখন আপনারা কিন্তু অগ্রিম আর পেমেন্ট করতে হবে না।
তো আপনারা সরাসরি পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এরকম আপনার জটিল জটিল সমস্যার সমাধান আপনারা সহজে পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।